আমি আসলে নারী ধর্ষণ বা শিশু ধর্ষণের ঘটনা দীর্ঘদিন ধরে আমাদের বাংলাদেশের একটা প্রচলিত মানে নিয়মের মতো হয়ে গেছে আর কি। তো এটা এখন এত পরিমাণ বেড়ে গেছে, বাড়ার কারণ হচ্ছে যে আপনার আসলে বিচার হয় না, সুষ্ঠুভাবে বিচার হয় না। দেখা যায় যে যারা অপরাধী থাকে তারা আইনের ফাঁক ফোকর দিয়ে অথবা কোনো প্রভাবশালী মহলের ছত্রছায়ায় তারা আসলে বেরিয়ে আসে, তো এদের বিচার হয় না। তো আমরা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারকে মুক্ত করতে পেরেছি। আমাদের এই বর্তমানে আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে আমাদের যে বর্তমান যে মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাওয়া যে সমাজের কোনো বৈষম্য থাকবে না, সেখানে নারী পুরুষের কোনো বৈষম্য থাকবে না। কিন্তু আমরা কথাই বলি, নারী অগ্রগতির কথা বলছি, আমরা নারী উন্নয়নের কথা বলছি, তারপরে নারীদের অংশগ্রহণের কথা বলছি বিভিন্ন জায়গায়। কিন্তু আমাদের আসলে এই যে আগের যে মন মানসিকতায় যে মানুষের নারীদের প্রতি, নারী গৃহকর্মীদের প্রতি অত্যাচার অথবা এই যে ধর্ষণ, বিশেষ করে ধর্ষণ এবং শিশু ধর্ষণ একটা জঘন্যতম অপরাধ, ঘৃণ্য অপরাধ। এই ধরনের অপরাধ এত দৃষ্টান্তমূলক শাস্তি তার হওয়া উচিত এবং খুব দ্রুতই, এবং যাতে কোনো অবস্থাতে সে আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে না যেতে পারে এবং খুব দ্রুত সময়ে এটা উপস্থিত একটা সিদ্ধান্তের মাধ্যমে এটার জন্য এমন আইন করা হোক যাতে এটা মানে অন্ততপক্ষে 15-20 দিন বা বড় জোর এক মাসের মধ্যে শাস্তি নিশ্চিত হয় যাতে। সে ধরনের যদি দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা হয় কয়েক জায়গায়, তাহলে আমি মনে হয় যে এ ধরনের অপরাধ কমে আসবে।
অবশ্যই ফাঁসিতে তাদেরকে ঝুলাতে হবে, আমি এটাই চাই। আমাদের জেলা মহিলা দল, সারা বাংলাদেশে মহিলা দল মানে আজকে প্রোগ্রাম করতেছে। বিশেষ করে যে মাগুরার তৃতীয় শ্রেণীর ছাত্রী আসিয়াকে যে কয়েকদিন আগে রেপ করা হয়েছে, তার দুলাভাই, তার দুলাভাইয়ের বাবা এবং দুলাভাইয়ের বড় ভাই, এটা এত ন্যাক্কারজনক একটা ঘটনা। এটা আসলে যেভাবে ডাক্তাররা বর্ণনা করেছেন তার শারীরিক অবস্থাটা, এটা খুবই ন্যাক্কারজনক। আমরা আসলে এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ওই যারা এই অভিযুক্তকারী, এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং আমরা সারা বাংলাদেশে আজকে আসিয়ার জন্য আমরা তার শাস্তির দাবিতে, অভিযুক্তকারীদের শাস্তির দাবিতে আমরা এক হয়ে আছি। সারা বাংলাদেশের মহিলা দল আমরা চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। সারা বাংলাদেশে আমরা যারা মেয়েরা, আসলে আমরা নারীরা, আমরা কন্যা শিশুরা, আমরা আমাদের দেশে নিরাপত্তা আমাদের নেই। কেন এটা হবে? আমরা আমার নিজের ঘরে থাকছি, আমার বোনের বাসায় যাচ্ছি, আমার খালার বাসায় যাচ্ছি, কিন্তু আমাদের বাচ্চাদের কোনো নিরাপত্তা নেই। আজকে দেখেন কিছুটা পুরুষরা তারা যেন হিংস্র হায়না হয়ে গেছে। কেন? তারা তাদের নিজেদের সন্তানদেরকে তারা লালসার শিকার করছে। এটা কেন হবে? এই দেশের যে অস্থিতিশীল পরিস্থিতি, এই পরিস্থিতিটা আসলে আমরা এটা চাই না। এই সরকারের কাছে, এই অভ্যন্তরীণ সরকারের কাছে আমাদের একটাই দাবি, আপনারা এই অস্থিতিশীল পরিস্থিতিকে স্বাভাবিক করুন। ওনারা যেহেতু আসলে রাজনৈতিক কোনো দল না, অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা আসলে পারছেন না, দেশের এই পরিস্থিতিকে সামাল দিতে ওনারা পারছেন না। ওনারা তাড়াতাড়ি আসলে নির্বাচন দিন, নির্বাচন দিয়ে একটা রাজনৈতিক দলকে সরকার গঠন করতে সহায়তা করুন। রাজনৈতিক দল ছাড়া এই দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে না, স্বাভাবিক হবে না। আমরা চাই, এর মধ্যে গতকালকে আবার দেখলাম যে একটা মায়ের মৃত্যুর 3 দিন পরে বাবা তার কিশোরী মেয়েকে যে পাশবিকতার শিকার করেছে এই রমজান মাসে, এগুলো আসলে মেনে নেওয়া যায় না। ইউনিসেফের হিসাব মতে 90% কন্যা শিশু তার নিজের পরিবারের সদস্যদের কাছ থেকে, তার আপনজনের কাছ থেকে, তার পরিচিতদের কাছ থেকে তারা যৌন নিপীড়নের শিকার হয়। এটা তো ঠিক না। তারপরে এই দেখেন, এই চলতি মাসেই, এই চলতি জানুয়ারি মাসে, এই ফেব্রুয়ারি মাসে 85 জন মেয়েকে, কন্যা শিশুকে যৌন নির্যাতন করা হয়েছে, তাদেরকে রেপ করা হয়েছে। কেন? আমরা এর সুষ্ঠু তদন্ত চাই। সুষ্ঠু তদন্ত হয়ে আমি আসলে, আমি কেন, আমি প্রত্যেকটা কন্যা সন্তানের মা হিসাবে, প্রতিটি কন্যা সন্তানের মা, প্রতিটি কন্যা সন্তানের হয়ে আমরা চাই ওদের দৃষ্টান্তমূলক শাস্তি বলতে কি, তাদের ফাঁসি দেওয়া হোক, তাদেরকে ফাঁসি দেওয়া হোক। ফাঁসি দিলে ভবিষ্যতে এই ভয়ে যারা পুরুষ লোভী হায়েনারা এইসব কাজ করছে, তারা ভবিষ্যতে এগুলো আর করবে না, তারা ভয় পাবে। একবার একটা মেয়ের দিকে হাত বাড়াতে হলে তাদের চিন্তা করতে হবে 10 বার যে আমাকে শুলে চড়তে হবে। এইটা অবশ্যই ফাঁসিতে তাদেরকে ঝুলাতে হবে, আমি এটাই চাই।